তারপর নিজে ফেলে পা দিয়ে দুই তিনটে গুঁড়ি দেওয়ার পরেও টমেটোটা ফাটলো না।
ভাঙলো না।
অন্যান্য বছর যেভাবে আমরা Lalmonirhat কাঁপাইছি, আমার টমেটো হ্যাঁ সম্ভবত ছয়টা থেকে সাতটা এক কেজি আসবে।
হ্যাঁ, এবছর ইনশাল্লাহ আমরা Lalmonirhat ইনশাল্লাহ কামাবো, কি দেওয়া যাবে। তো এখানে মানে টমেটোর ক্ষেত, অর্থাৎ টমেটোর জমি আমরা আজকে এখানে এই ওনার জমিতে এসে দেখলাম এবং অনেক সুন্দর ফল এবং ফুল যেভাবে গাছ দেখতেছি, তাতে আমার মনে হচ্ছে বাংলাদেশে আমাদের যে সুনামধন্য কোম্পানি ইউনাইটেড সীড কোম্পানির যে হাইব্রিড টমেটোর জাত, এটা হচ্ছে কুইন। দাদা ঠিক কিনা, কুইন কিনা?
হুম, হ্যাঁ কুইন।
আচ্ছা, তো দাদা আমাদের এই নকুল দাদা এই টমেটোর জাতটি আবাদ করেছে এই ছিচল্লিশ শতক জায়গাতে, এবং আমরা এখানে ঘুরে যে জিনিসটা দেখলাম, প্রত্যেকটা গাছে ফুল এবং ফল এক সমান। এটা আসলেই টমেটোর ক্ষেত্রে একটু মানে বিচিত্রময়, কারণ অনেক সময় অনেক টমেটোর গাছে ভাইরাস দেখা দেয়, অনেক সময় গাছে ছোট বড় বা বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। কিন্তু আমরা যে জিনিসগুলো দেখলাম, গাছটা খেয়াল করলাম, প্রত্যেকটা গাছ একরকম ফল এবং ফুল, এবং প্রত্যেকটা গাছের টমেটোর যে সাইজ অনেক সুন্দর এবং টমেটোর শেপ, টমেটোর যে কিছু বৈশিষ্ট্য থাকার দরকার, প্রত্যেকটা টমেটোর মধ্যে একটা বৈশিষ্ট্যর প্রয়োজন আছে, সেই টমেটোর বৈশিষ্ট্যই কিন্তু এই আমাদের কুইন যে জাতটা আছে দাদা, এই জাতটাই কিন্তু মনে হচ্ছে যে সেই বৈশিষ্ট্যটা মনে হচ্ছে এই জাতের মধ্যে আছে।
না না না, আমার তো খুবই ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে।
আপনি কি মনে করতেছেন দাদা, একটু বলেন শুনি, কেমন কি মনে হচ্ছে বাজারে?
আমি যে টমেটোটা টাইট, যে হার্ড, এই হার্ড যদি হয় তখন মার্কেটের চাহিদা খুব বেশি হয়।
জি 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 জি, চাহিদা বেশি হয়, জি,
হ্যাঁ, যদি এইরকম হার্ড হয় তাহলে ভগবান যদি ভালো রাখে তাহলে দেখবেন যে অনেক পয়সা হবে আশা করা যায় আর কি।
হাট হয়, হ্যাঁ জি, আশা করা যায়। এবং আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই টমেটোগুলো মূলত কিন্তু কিছু বাহিরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাইরে যাওয়ার জন্য যে কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ শক্ত, শক্তর যে জিনিসটা, মানে যদি টমেটো বা ফসল যদি টমেটোর ক্ষেত্রে যদি শক্তটা কিন্তু মানে টাইট, এটা কিন্তু একটা মানে অনেক ইম্পর্টেন্ট জিনিস।
হুম হুম
তো আমরা যে জিনিসটা দেখতে পারতেছি এখানে প্রত্যেকটা গাছ এবং টমেটোর যে ইয়াটা বৈশিষ্ট্যটা, সেটা সব কিছুই কিন্তু এই জাতটার মধ্যে আমরা দেখতে পারতেছি। দাদা আপনার কি মনে হচ্ছে?
না, এটা ঠিক, এটা ঠিক, আমিও ওইটা ভাবতেছি।
জি জি জি
এবং যে ফল আসছে, যে ফল আসছে প্রচুর পরিমাণের ফল, খুব ভালো লাগে।
জি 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 জি
দুই চারজন আসে সকালবেলা বিকেলবেলা খেতটা দেখার জন্য।
জি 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 আমরা এখানে দেখতে পারতেছি টমেটোগুলো অসংখ্য টমেটো ধরছে এবং প্রত্যেকটা মানে ইয়াতে ফুল এবং ফল, প্রত্যেকটা গাছ অনেক সুন্দর এবং ব্যাপক কিন্তু টমেটো আসছে আমাদের এই এই গাছটায়।
হ্যাঁ,
এবং এই জাতটার নাম হচ্ছে হাইব্রিড কুইন।
কুইন
এটা হচ্ছে ইউনাইটেড সীড স্টোরের একটি নতুন জাত। এবং আমরা যেটা দেখতে পারলাম অনেক সুন্দর, প্রত্যেকটা আপনার হচ্ছে ইয়েতেই গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে ফল আসতেছে এবং মোটামুটি অনেক সুন্দর।
পিছনে। ওই পিঠের ছবি তুললাম
এবং ক্ষেতটা দেখে আমাদের আশপাশের যে প্রত্যেকটা কৃষক ভাই বলতেছে যে না, এই জাতটা ইনশাল্লাহ আমরাও আগামী বছর করব। তো যাই হোক দাদা, আপনি এই টমেটোটা সম্পর্কে আরেকটু বিস্তারিত যদি আমাদেরকে জানান, আমরা আরও একটু মানে উৎসাহ উদ্দীপনা হবে। হ্যাঁ, এটা একটু জানান দাদা।
না। আমি তো গত বছর করছিলাম তোমার লাভ বাবলি।
বাবলি।
তা গত বছর আমি দেখছি যে যখন প্রচণ্ড কুয়াশা আসে তখন কিন্তু এই বাবলিটা সেট হয় না, মানে ফলটা সেট হয় না।
কুয়াশা আসে, সেট হয় না, সেট হয় না।
কিন্তু আমি দেখছি এবার কিন্তু প্রচণ্ড কুয়াশা, কুয়াশা থাকার পরেও আমার কিন্তু সেট বন্ধ হচ্ছে না।
জি জি জি, সেট বন্ধ হচ্ছে না,
মানে এই যে এক একটা করে গাছে যেভাবে ফল দেখা যায়, এই যে যেভাবে ফল দেখা যাচ্ছে, তাতে যদি ভগবান দেয় কোনো অসুবিধার উপরে যদি শিলা বৃষ্টি টিষ্টি না হয় তাহলে আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণে টাকা পাবো বলেই আশা।
দেখা যায়। জি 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 জি, না হয় ইনশাল্লাহ। আমরা বলতে পারি যে বাংলাদেশের একটা খুব নাম করা জাত, এটার মধ্যে ইনশাল্লাহ দশটা জাতের মধ্যে এটাও একটা ইনশাল্লাহ অনেক সুন্দর, ইনশাল্লাহ আমরা বাজারজাত করতে পারবো, খুব ভালো লাগে।
হ্যাঁ, না এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। এবং সাইজটা খুবই ভালো লাগে আমার।
তো যাই হোক দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সবচেয়ে বড় পাওনা সেটা হচ্ছে আমরা আসা আইসা এখানে আপনার জমিতে আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন, এই জন্য দাদা আপনাকে আমাদের ইউনাইটেড সীড কোম্পানি থেকে এবং আমাদের এই Lalmonirhat সিটি স্টোর এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ।
আমারও আপনারা এখানে আসাতে আমারও খুব ভালো লাগছে, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। জি জি দাদা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি দেখলাম যে একটা পোকায় খাইছে টমেটো, তা তারপরে আমি কই যে আচ্ছা দেখি জাতটা কীরকম শক্ত, তারপর নিচে ফেলে পা দিয়ে দুই তিনটে গুঁড়ি দেওয়ার পরেও টমেটোটা ফাটলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, শক্ত, ভাঙলো না, ফাটলো না। যাই, জি জি জি,
হ্যাঁ, তাতে বোঝা যায় যে আমার মনে হয় যে অন্যান্য বছর যেভাবে আমরা Lalmonirhat কাঁপাইছি, আমার টমেটো, হ্যাঁ আমার মাল গেলে কিন্তু দেখা যায় যে ওই প্রতিবারে বারে দেখা যায় যে অর্ডার দেয় যে ভাই আমাকে দুই টেরে, আমাকে দুই টেরে, এবার দুই টেরে না, আমার মনে হয় যে আরও বেশি চাহিদা করবে।
হ্যাঁ, এবছর ইনশাল্লাহ আমরা Lalmonirhat ইনশাল্লাহ কামাবো, এবার একবার বেশি করে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এবং ওয়েটটাও অনেক ভালো, আমার মনে হয় খুব বেশি হলে সম্ভবত ছয়টা থেকে সাতটা এক কেজি আসবে।
হুম, এক কেজি হয়ে যাবে।
এবং এই জাতটা আমরা কোলেস্ট্রল করে রাখতে পারবো, বাজার দীর্ঘ সময় আমরা মনে করেন যে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে ব্যবসায়ী করে
হুম, মানে যারা ব্যবসায়ী আছে, যদি একটা দোকানে দেখা যায় যে পানি যখন কম থাকবে, টমেটোটা যখন শক্ত বেশি থাকবে, সে ডালিতে অন্তত কম হলেও দশ দিন পনেরো দিন রাখতে পারবে একটা টমেটো।
হুম দশ দিন বা পাঁচ দিন পনেরো দিন রাখতে পারবে। আর যদি পানি বেশি হয় সেক্ষেত্রে তো উনি রাখতে পারবেন না, তার মানে ওটা লস করছে।
না, তখন পচে যাবে। হুম,
সেক্ষেত্রে এই টমেটোটা বাজারে চাহিদা বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, আরেকটা জিনিস হলো যে এখানে আপনার টমেটো যে জায়গাটা আপনার প্রায় চল্লিশ শতক মনে হয় জায়গাটা,
ছয়চল্লিশ শতক।
ছয়চল্লিশ শতক।
ছয়চল্লিশ শতক, ছয়চল্লিশ শতক জায়গার মধ্যে আপনার টমেটোর ক্ষেতে এখন পর্যন্ত কোনো গাছ আপনার মোজাইক ভাইরাস হয়েছে কি, যেটা টমেটোর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ রোগ?
না না না, আর একটা একটা ওটা স্বাভাবিক, কিন্তু খুব কম।
না, এখন পর্যন্ত আপনার মানে রোগ যেটা অন্য অন্য জমিতে দেখা যায় মোজাইক ভাইরাস ধরে একবারে শেষ জমি, এরকম জমি আপনার আছে কি?
হ্যাঁ, না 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 না,
কোনো গাছ আছে কোনো ভাইরাস নেই? আর একটা হলো যে ব্লাস্ট রোগ বা এই যে আপনার গাছের গোড়া পচা রোগ বা টমেটোর মধ্যে স্পট, এরকম কোনো কিছু তো নাই। এটা এই যে জিনিসগুলো, এই দিকগুলো কি আপনার এই এই টমেটোর যে বীজ ইউনাইটেড সীড আপনাকে যে দিছে, সেক্ষেত্রে এই রোগবালাই সহনশীল যে জাত এটা যে বলা হয়, সেক্ষেত্রে এটা কতটুকু গ্রহণযোগ্যতা আপনি এখন মাঠে দেখতেছেন?
Hundred percent.
মানে ইউনাইটেড সীড যে বলছে যে আসলে সহনশীল জাত রোগ, এটা ঠিক আছে।
না না, এটা ঠিক।
আচ্ছা, গাছের যে ধরতি, তাতে আপনার এই যে প্রথম ছিঁড়ানোর পরে আরো কয়েকবার ছিঁড়া যাবে এরকম ফুল ফল বোঝা যায়?
হুম, অনেক তো, অনেক ফুল ফল আছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে নেক্সট টাইম যেমন এই যে দেখেন, এই যে
আচ্ছা, এটা কতদিনের মধ্যে আপনার হচ্ছে যে ফুল ফল শুরু হয়েছে গাছে?
এটা প্রায় পঁচপান্ন দিনে, না সরি, প্রায় পঁয়তাল্লিশ দিনে শুরু হয়েছে আর কি।
পঁয়তাল্লিশ দিনে শুরু হয়েছে। এখন পর্যন্ত আপনার বয়স কতদিন?
আশি
আশি দিন। তার মানে হারভেস্ট করার মতো পরিপূরক সময় হয়ে গেছে কিন্তু।
হয়ে গেছে। মানে অন্যান্য দেখি যে যেমন ওই যে ওদিকে দুই একটা কি লাগাইছি, তা ওটা হচ্ছে ভিএল, তা ওটা দুই একটা পাকা শুরু হয়েছে, কিন্তু এটা এখনো পাকা শুরু হয় নাই একটা কারণে, যেটা দেখতেছি যে টমেটোটা মনে হয় খুব শক্ত হওয়ার কারণে নাকি সাইজটা বড় হওয়ার কারণে, মানে
আচ্ছা,
বা একটু কিন্তু রং অলরেডি চলে আসছে,
ধীরে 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 ধীরে।
মানে এই যে
একটু কি প্রত্যেকটা ফলের মধ্যে
হ্যাঁ,
ছিঁড়ানোর পরে কিন্তু একটু কালার চলে আসছে।
একটা রং চলে আসছে। আপনি এই টমেটোটা দাদা খেয়াল করেন, অলরেডি কিন্তু পাকার কিন্তু একটা রং চলে আসছে। ও পর্যায়ক্রমে হয়তো আসবে, এখনো আসতেছে,
হুম, একটা জিনিস কি,
আমরা চাচ্ছি যে আরও একটু, আরও একটু দেরি, মানে রমজান পুরোটাই যাতে ধরা যায়।
আশা আশা ভাব আছে, ধরা যায়, তাহলে সেই ক্ষেত্রে তো আরো ভালো হবে।
ধরা যায়, সেক্ষেত্রে আপনার ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা দিক হলো,
বহু লোক আছে আমার, বহু লোক বলছে যে আপনি এক কাজ করেন, মানে মেডিসিন দিয়ে পাকায় কিছু টমেটো বিক্রি করেন। আমি কই যে আমি ওটার পক্ষপাতিত্ব নই। কেন পক্ষপাতিত্ব নই? টমেটো নিয়ে যা, ওই যে ম্যাজিস্ট্রেট আসবে কখন ধরবে না কি, ওইটা দামি নেই। আমার গাছে পাকবে তারপরে আমি বেচবে।
এটা আপনার হলো গাছের লংজিভিটি আপনার এখন কতদিন থাকতে পারে? এটা
যদি সারা বাংলাদেশের লোকের যদি পাঁচ মাস থাকে, আমার থাকবে আট মাস।
এটা আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, ওই যে উল্লাস সেটা জানে।
এটা কিভাবে বুঝলেন? তার মানে আপনি এই কোম্পানির যে বীজ, কোম্পানি যে বলে আপনার হচ্ছে দীর্ঘদিন ফল দিবে, আপনার হচ্ছে গাছের রোগবালাই সহনশীল, সেই ক্ষেত্রে সেই দিকটা থেকে হিসাব করে বীজের যে গুণগত মান আছে, এই মানের উপর ভিত্তি করে গাছের লংজিভিটি একটু বেশি হবে।
হুম, বেশি হবে।
আর গাছের যদি লংজিভিটি বেশি হয়, আপনার যদি পরিচর্যা ঠিক থাকে, তাহলে আপনি ফলটা যেটা আপনি আশা করেন তার থেকেই এক মণ বেশি পাওয়ার সম্ভাবনা আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে সেক্ষেত্রে আমরা ইউনাইটেড সীড কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাতে পারি যে আসলে আমাদের হাতে যে বীজটা ইউনাইটেড সীড যে তুলে দিছে, সেক্ষেত্রে এই ইউনাইটেড সীডের বীজ পাওয়ার পরে যে আমাদের হচ্ছে মানে চাষবাস করে যে আমরা সফলতা পাচ্ছি, এটা আমরা ইউনাইটেড সিডকে সফলতার এই অংশ হিসাবে আমরা ইউনাইটেড সিডকে ধন্যবাদ জানাতে পারি।
হুম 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 অবশ্যই ধন্যবাদ জানাবো।
এবং এটাও জানাইতে পারি যে আমরা সামনে দিনগুলো ইউনাইটেড সীড কখনো আমাদের সাথে দীর্ঘ এতদিন থেকে ব্যবসা করার পর কোনোদিনও আমাদের ইউনাইটেড সীড কোম্পানি কোনো পণ্য দিয়ে আমাদের সাথে ধোঁকাবাজি করে নাই। সামনে যতদিন আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ ইউনাইটেড সীড কোম্পানি কখনো নিম্নমানের এবং আপনার সর্বনিম্ন বীজের মান দিয়ে কৃষকের কাছে প্রতারণা করে কোনোদিন টাকা নিবে না। এই দিকটা আপনাদের বিশ্বাস আছে তো?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
এবং ইউনাইটেড সিডের প্রতি আপনার আস্থা বিশ্বাস আছে তো যে আসলে এত
আমার তো আমি যখনই যাই Lalmonirhat উল্লাসের কাছে, আমাকে তো সর্বপ্রথম বলবে যে ইউনাইটেড সিটের, যেমন আমাকে মরিচ দিছে তোমার hot,
fire hot,
United hot.
United hot, হ্যাঁ।
United hot, United hot খুব ভালো মরিচ, এটা আপনার লাগাইছেন যেহেতু আরও দেখতে পারবেন খুব। ইউনাইটেডের এখন পর্যন্ত কোনো পণ্য কিনে আপনি মানে ধোকা খাইছেন কিনা এরকম?
না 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 না, এরকম
তাহলে আমরা নিঃসন্দেহে ইউনাইটেড সিডকে এবং হচ্ছে যে ইউনাইটেড সিডের যত পণ্য আছে সকল আমরা হচ্ছে যে বিশ্বাসের সাথে কৃষকের হাতে তুলে দিতে পারবো তো
একশো বার।
একশো বার ইনশাল্লাহ। তাহলে আমরা সবাই
এবং এই যে দেখবেন, আমি একটা কথা বলি, সেটা হলো যে বড়ুয়া আমাদের এলাকার যেগুলো টমেটো চাষি আছে সবসময় আমাকে ফলো করে। আমি যেটা যে জাতটা করব এটা সবাই দেখবেন সামনের বার এই জাতটাই চাবে।
এই জাতটা খুঁজবে।
এবং অনেকে এসে দেখে গেছে আপনার ক্ষেত।
হ্যাঁ, এবং এই জাতটাই চাবে যে আমার কুইন কুইন দেন। এই কথাটা বললাম, যদি ভগবান ভালো রাখে সামনের কিসে দেখবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।